দর্শক, এই মাত্র সুখচান ব্যাপারীর এই গরুটা বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। গরু বিক্রি করে খুশি তো?
খুশি দাদা, 900 টাকা লাভ হইলো ভাইয়া।
900 টাকা লাভ হলো।
হ্যাঁ, 900 টাকা। গরুটা দিতাম না, ওই যে ভাতিজা এসছে, আমার খোঁজামত করছে গরুটাই নিবে, কি বলছেন? অত দূর থেকে এসছে পোলাপান মানুষ, ওই টাকা দিকে তাকাইলাম না, যা বাবা তোরা খুশি তো আমরাও খুশি, কি করবো?
আচ্ছা শুনেন, এই ছেলে পেলে মানুষ আছে, ও বালটাল ফেলানোর দরকার না, 2,000 টাকা দেন, নাহলে আমার 8,000 টাকা গুলি চল যান।
কি আছে? হ্যাঁ,
না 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 না
আমার ওই কি নাই 43।
কত দিয়েছেন? এটা দেখান কত দিয়েছেন। কে
আর দিতাম না, আর বাদেন,
কত দিয়েছে আমার দিকে?
আর বাদেন।
1,38,000।
হ্যাঁ 40
আর না
কত?
40 লইছে।
তুমি 2000 দাবি করছো না, বাচ্চা ছেলেটা নিবে, কথাটা বলছেন। বাচ্চা ছেলেটার মুখের দিক দেখে তুমি একটা হেরা টাকা দিবেন, আর কিচ্ছু দাম না।
থাপড়া দেন, থাপড়া দাও।
যা যা দাও, বিসমিল্লাহ যা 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 যা,
হ্যাঁ, থাপড়া দিয়ে দেন,
হয়ে গেল।
আর 1000 টাকা দেন,
দিয়ে দাও, কিছু আইছে পুষতে লাগি গোটা দিয়েছি, ওই আপনাদের
এই যে চাচু, গরুটা কিন্তু আপনার জন্য কিন্তু করে দিলাম, কথাটা বুঝছেন?
সুখচান ভাই কত বিক্রি করলেন?
41।
1,41,000।
হ্যাঁ, 55, 52।
দাম চাইছিলেন কত? 52। দাম কমে চাইছেন, কমে বিক্রি করছেন তাই?
হ্যাঁ, আরে ফোন দিয়ে আইছে। হ্যাঁ,
আরে ফোন দিয়া বাইরে এসে এখন এই গরুটা লওয়ার জন্য কত খোঁজমত করলে, কি বুঝছেন?
আগে তো ফোনটা বন্ধ করে থুইছিলাম, তো বলতে ফোন বন্ধ কে?
ভাই আসছিলেন কোথা থেকে?
বাড্ডা থেকে।
বাড্ডা বাড্ডা
বাড্ডা থেকে আসছেন। কি বুঝলেন হাটে এসে গরুর দাম কেমন?
গরম বালি খারাপ না।
গরুর দাম। দর্শক, এই মাত্র সুখচান ব্যাপারীর এই গরুটা বিক্রি হয়ে গেল কোরবানির জন্য 1,41,000 টাকায়।
41,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে। সুখচান ব্যাপারীর গরু 1,41,000 টাকায় বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর একটি গরু। গরু বিক্রি করে খুশি তো?
খুশি দাদা, 900 টাকা লাভ হইলো ভাইয়া।
900 টাকা লাভ হলো।
হ্যাঁ, 900 টাকা। গরুটা দিতাম না, ওই যে ভাতিজা এসছে, আমার খোঁজামত করছে গরুটাই নিবে, কি বুঝছেন? অত দূর থেকে এসছে পোলাপান মানুষ, ওই টাকা দিকে তাকাইলাম না, যা বাবা তোরা খুশি তো আমরাও খুশি, কি করবো?
ধন্যবাদ।